আমরা নৌকা ব্যবহার করে যাতায়াত করি আর কি। বাড়িতে একটি নৌকা আছে আমাদের, এই নৌকাটি, পাশের এই নৌকাটি বাড়ির সবাই এটা দিয়ে যাতায়াত করে, বাজারে আসে যায় আর কি। নৌকাটি নেওয়ায় আমাদের অনেক উপকার হয়েছে। আমাদের এই পুরো বাড়িতে এখনো পানি আর পানি আর কি। সামনের ওই ঘরটা আমাদের খামার ছিল, ওইখানে পানি উঠায় আর কি মুরগিগুলা বাসায় নিয়ে আসছি। আপনাদেরকে ওই খামারের দিকে যেয়ে একটু দেখাই। খামারের ভিতরে এখনো অনেক পানি আছে। এইসব জায়গায় এখনো পানি অনেক, খামারে মোটামুটি এখনো অনেক পানি। এই যে খামারটা ভিতরে পানি দেখা যাচ্ছে। আমাদের Noakhali অঞ্চলে এইরকম অনেক খামারই এই বন্যার কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে। কারো আরও বেশি মুরগি ছিল, আমাদের তো মোটামুটি কমই ছিল, আরও অনেক মুরগিওয়ালা খামারও ছিল।